আসন্ন কলকাতা ফুটবল লিগের কথা মাথায় রেখে অঙ্কুরহাটির মাঠে যেখানে গড়ে উঠেছে পিয়ারলেস স্পোর্টস ক্লাবের একাডেমি, সেখানেই হেমন্ত ডোরার অধীনে কলকাতা ফুটবল লিগের অনুশীলন শুরু করে দিয়েছে পিয়ারলেস স্পোর্টস ক্লাব। এবছর পিয়ারলেসে কলকাতা লিগের দলে চমক কি, কতজনই ভূমিপুত্র রয়েছে, বাইরে থেকেই বা রয়েছে কতজন ফুটবলার, ধুলাগড়ে কবে থেকে শুরু হচ্ছে ক্যাম্প, সমস্ত কিছু জানার জন্য কথা বলে নিয়েছিলাম পিয়ারলেস স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট শুভাশিস দে এবং দলের কোচ হেমন্ত ডোরার সঙ্গে। কি বলছেন তারা, চলুন একবার শুনে নেওয়া যাক। আবার আসন্ন কলকাতা মরশুম শুরু হতে চলেছে, পিয়ারলেস জোর কদমে অনুশীলন শুরু করে দিয়েছে। আপনার কাছে আসবো প্রথমে, এই মুহূর্তে পিয়ারলেসে কীরকম প্রিপারেশন চলছে হেমন্ত ডোরার তত্ত্বাবধানে, কজন বাঙালি সন্তান বঙ্গভূমিপুত্র রয়েছে, পাশাপাশি বাইরের কজন রয়েছে, একটু যদি বিশদে পুরো বিষয়টা বলেন, কীরকম প্রিপারেশন চলছে?
আমাদের এবারে মোটামুটি যে টিমটা করা হয়েছে, প্রথমে জানিয়ে রাখি যে টিমটা আমরা মনে করছি যে much stronger team than the earlier session. তো টোটাল বাংলার ফুটবলার বলতে ভূমিপুত্র 19 জন মতো আমরা নিয়েছি এবারে। এছাড়া বাইরে থেকে নর্থ ইস্ট থেকে 7 জন, আসাম থেকে একজন আর ছত্তিশগড় থেকে আমরা দুজনকে নিতে পেরেছি। এই মিলিয়ে মোটামুটি টিমটা এবারে একটু স্ট্রং টিম বলে আমরা মনে হয়। আমরা we will be able to fight lot. এবং এখানে পুরোনো টিম থেকে দুজন, সঞ্জয় আর আরিশ, এরা দুজন রয়েছে, ওরা খুব ভালো খেলেছিল গতবারে। বাকিরা সবাই নতুন এবং প্র্যাকটিস চলছে। আমরা একটা ক্যাম্প করছি এই শনিবার থেকে, অলরেডি চলছে। হেমন্ত দেখছে, হেমন্ত দোরা আমাদের চিফ কোচ, ওর সঙ্গে আরও যারা রয়েছে যেমন অমিত আছে, হ্যাঁ, অখিল, এরা সবাই একসাথে গতবারে ওরাই ছিল। তো হেমন্ত খুব ভালোভাবে জিনিসটাকে গতবারে কন্ডাক্ট করেছিল, এবারেও খুবই প্রমিস দেখাচ্ছে। এবং আমরা চেষ্টা করছি যাতে এবারে ফুটবলটা গতবারের থেকে আমরা একটু ভালো খেলতে পারি, একটু কম্পিটিটিভ ফুটবলের দিকে যতখানি সম্ভব আমাদের মেলে ধরার একটা জায়গা আর কি। তো আমি মোটামুটি স্যাটিসফাইড আমাদের এবারে টিম নিয়ে। আমাদের প্র্যাকটিস চলছে রেগুলারলি।
একদম। পিয়ারলেস একটা ঐতিহ্যশালী ক্লাব, আমরা সবাই জানি। প্রত্যেক বছরই বাংলার তিন প্রধানকে তারা বেগ দেয়। যারা রয়েছে কলকাতা লিগে, আরও ভিন্ন ভিন্ন দল রয়েছে, তারাও চমৎকার পারফর্ম করেন, পিয়ারলেসের তুলনা নেই সেখানে। এবছর গত মরশুমের ভুলভ্রান্তি যা হয়েছে শুধরে নিয়ে কতটা আপনারা আশাবাদী যে যে দলটা গঠন হয়েছে যে এবছরও কিছু চমক দেখাবে CFL এ?
একদম খুবই আশাবাদী প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ফুটবল ফেয়ার প্লে, আমাদের এক্সপেকটেশনও থাকবে একটা ফেয়ার প্লে হোক সব জায়গা থেকে, সব ব্যাচের মধ্যেই সেই জিনিসটা আসুক। এবং আমাদের ছেলেরা এবারে খুব ভালোভাবেই মানে খেলছে এবং তারা ম্যাচের মধ্যেও থাকছে, যার জন্য একটা বন্ডিং থাকবে। প্লাস আমরা যেহেতু একটা রেসিডেন্সিয়ালি জিনিসটাকে করার চেষ্টা করছি, তাদের মধ্যে যে বন্ডিংটা হওয়া দরকার বা নিজেদের মধ্যে বোঝাপড়া, সেইগুলো ভালোই হচ্ছে এবং ছেলেরা ম্যাচের মধ্যে রয়েছে, যাতে আমরা মনে করছি যে খেলাটাকে ওদের দিক থেকে ওরা তুলে ধরবে খুব ভালো করে। আমরাও ওদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি যেভাবে আমাদের সম্ভব। আমাদের ক্লাবে যারা অফিসিয়াল আছেন প্লাস পিয়ারলেস অন্যান্য যারা রয়েছেন, সবাই চেষ্টা করছে যে সবাইকে কিছুটা ইন্সপায়ার করা এবং খেলাগুলোকে ভালো করে তুলে ধরা নিজেদেরকে। মানে everybody should be better than মানে ওয়ান সেলফ আর কি, যে নিজের থেকে ভালো খেলা পরের দিন, এইভাবে নিয়ে নিচ্ছি।
কেটে নেবো জাস্ট। হ্যাঁ,
সো এইরকম একটা মোটামুটি জায়গায় আমরা যাচ্ছি, যাতে বড় টিমগুলোকে ডেফিনেটলি আমরা বেকায়দায় ওয়ার্ডটা ইউজ করবো না, কিন্তু বেগ তো দেবোই।
বেগ দেওয়া, একদম
সেই জায়গাটা আমাদের এবারে ডেফিনেটলি একটা বড় জায়গা রয়েছে। আমরা একবার CFL জিতেছি, একবার রানার্স আপ হয়েছি পিয়ারলেস স্পোর্টস ক্লাব। সো ময়দানকে আমরা চিনি, ময়দানও আমাদের চেনে। তো আমরা আশা করছি এমনি একটা জায়গায় যেতে পারবো যে সবাই মনে রাখবে পিয়ারলেস এর ফুটবলকে এই মরশুমে।
একদম। অসংখ্য ধন্যবাদ। আমাদেরও চোখ থাকবে পিয়ারলেস প্রত্যেক বছর যেরকম যে লড়াইটা উপহার দেয় সমর্থকদের বা ফুটবল প্রেমীদের, এবছর তারা CFL কি করে। ধন্যবাদ।
Thank you.
হেমন্তদা, অঙ্কুরহাটির মাঠে পিয়ারলেস অনুশীলন শুরু করে দিয়েছে। আসন্ন কলকাতা ফুটবল লিগের প্রস্তুতি তারা শুরু করেছে। যদি একটু বিশদে তোমাকে বলতে বলা হয় যে গত মরশুমে তুমি কোচের দায়িত্বে ছিলে, এই মরশুমেও রয়েছো, কেমন দল গঠন হয়েছে এই মরশুমে, পুরাতন কারা রয়েছে, নতুন কারা রয়েছে, প্রস্তুতিতে কেমন কি বুঝছো, এবছরের সম্ভাবনা নিয়ে যদি একটু বলো।
না, দেখো, গত বছরের যা টিম ছিল এবছরের টিমটা টোটালি নতুন। মানে আমার মেঘালয়ের মধ্যে তিনটে প্লেয়ার ছাড়া আর কোনো প্লেয়ারই লাস্ট ইয়ারের প্লেয়ার নেই, কারণ সবাই বেরিয়ে গেছে। তো ন্যাচারালি ওরা অনেক ভালো ভালো ক্লাবে অফার পেয়েছে, তো সেখানেই চলে গেছে তারা। আর পিয়ারলেস কী হয় যে মানে আমরা এটা একটা ফ্যামিলির মতো টিমটা, ক্লাবটা। তো এখানে এই নয় যে প্লেয়ারদের মধ্যে কী বলবো একটু দেখা হয় যে এ খুব ভালো প্লেয়ার, ও একটু ছোটো মিডিওকার প্লেয়ার, তো তাকে বেশি পেমেন্ট দিয়ে নিয়ে রাখা হয়, এই ব্যাপারটা নেই এখানে। এখানে প্রত্যেককেই সেমভাবে দেখা হয়। তো ন্যাচারালি এবারের টিমটাও সেই রকমভাবেই করা হয়েছে। তবে একটা কি এখানে এবছরে লাস্ট ইয়ারে একটুখানি জুনিয়র সিনিয়র মিক্স ছিল, আর এবছরে হচ্ছে টোটালটাই ম্যাক্সিমাম জুনিয়র ছেলে।
হুম।
তো সিনিয়র আছে দু একজন ছাড়া, তো ম্যাক্সিমামই জুনিয়র ছেলে। আর তারা একটা জিনিস আমার এখানে ভালো লাগে যে ছেলেগুলোর মধ্যে এবছরের টিমে যে তারা নিজেদেরকে প্রতিষ্ঠা পাওয়ার লক্ষ্য নিয়ে তারা এখন মানে প্র্যাকটিসটা করছে, তো এইটাই একটা প্লাস পয়েন্ট। আর টিম মোটামুটি বলবো না যে খুব আহামরি কিছু টিম হয়েছে বা খুব বাজে টিম হয়েছে। তো মোটামুটি টিম হয়েছে। তো এবার দেখা যাক, সব কিছু তো নির্ভর করে ওপরওয়ালার উপরে।
এমন তো আরো একটা বিষয় রয়েছে, গত মরশুমে আমরা দেখেছিলাম যে 4 জন বঙ্গসন্তান খেলানো বাধ্যতামূলক ছিল, সেই সংখ্যাটা বেড়ে এবছর 5 করা হয়েছে। তো এই বিষয়ে তোমার মতামত কি, আর দলে কতজন বাঙালি আপাতত রয়েছে একটু যদি বিষয়টা বলো।
দেখো, নিয়ম অনুযায়ী যা আইএফএ যা নিয়ম করেছে 15 জনকে রেজিস্ট্রেশন করতে হবে, তো সেই জন্য বেঙ্গল বাঙালি প্লেয়ার আমাদের বেশি রাখা হয়েছে। আর 5, 4, 6, হ্যাঁ, এটার উপরে এটা এখন করছে ঠিকই, বাট আমি জানি না যে আমরা যখন খেলতাম তখন এইসব নিয়ম ছিল না।
হুম।
তখন কিন্তু কলকাতার মধ্যে প্রচুর বেঙ্গলি বাংলা প্লেয়াররা তখন প্রচুর মানে দাপট দেখিয়ে খেলেছে।
একদম। একদম।
এবং তুমি যদি স্ট্যাটিস্টিক দেখো যে তখন দেখবে যে তখন সন্তোষ ট্রফি ম্যাক্সিমাম টাইম বাংলায় চ্যাম্পিয়ন হয়েছে।
একদম। ভারতীয় দলেও অনেকে বাঙালি থাকতো।
যে এবং ভারতে তখন কী হতো, তখন ইন্ডিয়া টিমের যখন আমাদের সময়, ইভেন আমাদের সময় 98, 93, 92 থেকে 98 পর্যন্ত তুমি যদি এটা দেখো, তখনও দেখবে যে বেঙ্গল সেখানে ম্যাক্সিমাম দাপট দেখাচ্ছে।
একদম।
তার মধ্যে হয়তো কেরল রয়েছে, কিছু গোয়া রয়েছে, আর বেঙ্গলিরই প্লেয়ার ম্যাক্সিমাম।
একদম।
তো এটা করে কতটা লাভ হবে আমি জানি না। তবে যেটা আমাদের করা দরকার ছিল সেটা হচ্ছে, যেটা এখন ইন্ডিয়ান ফুটবল মানে এখন যারা ইনস্ট্রাক্টর রয়েছে তারা যেটা এখন চিন্তা করছে যে আমাদেরকে বিশ্ব ফুটবলে পৌঁছাতে গেলে যে গ্রাসরুট ডেভেলপমেন্টটাকে করতে হবে। তো আমারও মনে হয় যে এখানে বোধহয় আমাদের বেঙ্গলে যদি আমরা গ্রাসরুট নিয়ে কোনো কাজ করি, গ্রাসরুটকে যদি আমরা ডেভেলপ করতে পারি, তাহলে অটোমেটিকলি কিন্তু আমরা আবার বেঙ্গল আবার প্রচুর প্লেয়ার প্রডিউস করতে পারবে।